Happy mother's day মা।
Thank you বাবা। আয় এখানে আয়। মিনি এখানে আয়। গুড মর্নিং, শুভ সকাল।
তো যাই হোক, সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। একটা নতুন নিউ ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন মা দুধ গরম বসিয়ে দিয়েছে আমার জন্য। আর এই যে আমাদের ঘরে ছোট পাবলিক, যে প্রতিদিন সকাল হলেই চলে আসে দুধ খাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ,
প্রতিদিন সকালবেলা চলে আসে, ওর টাইম পুরো ধরা বাঁধা।
দুধ না দিলে আমাকে আর যাবেও না, এখানেই থাকবে।
প্রতিদিন সকালবেলা ওর টাইমিং পুরো সেম, একই সময় প্রতিদিন আসে।
হ্যাঁ, প্রতিদিন সকালে, প্রতিদিন।
আর এসে এরকম করে দরজার সামনে শুয়ে থাকবে, যতক্ষণ না দুধ দেওয়া হবে ও যাবে না।
যে মিনিকে দুধ দিতে যাচ্ছি। চলো মিনি,
চলো তোমাদেরকেও দেখাই মিনি পার ডে কি করে। এই দেখো
চলো আসো, দুধ খাবে, আসো মিনি দুধ খাবে, চলো চলো। প্রতিদিন ওর দুধ দিতে হবে, প্রতিদিন, একদিন ওর বন্ধ নেই। আসো নাও মিনি, দুধ খাও, খাও, দুধ খেয়ে নাও। এই যে দুধ খাচ্ছে, এইবারে চলে যাবে, এইবারে চলে যাবে।
প্রতিদিনের ডেলি রুটিন ওটা।
আর
তো এদিকে আমি আমার দুধের গ্লাস নিয়ে নিয়েছি। চলো সকালবেলার একদম সুন্দর একটা ড্রিঙ্ক করে তারপরে তোমাদের সারা দিনের ব্লগটা শেয়ার করছি। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্লিজ ভিডিওটা দেখতে থেকো। আর আজ থেকে মায়ের নতুন চ্যানেল খুলে দিচ্ছি, রান্নার চ্যানেল। এই চ্যানেলে মেনলি মা রান্নার ভিডিও আপলোড করবে। মা ডেইলি বেসে যা রান্না করে বা স্পেশাল কিছু করলে সেটা তোমার সাথে শেয়ার করবে। তো প্লিজ সবাইকে অনুরোধ রইল চ্যানেলটা দেখো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আশা করছি আমার মায়ের ভিডিও তোমাদের ভালো লাগবে। রানুর হেসেল, এই যে আজ থেকে তোমার নতুন চ্যানেল খুলছে, তো সেটা বলে দাও সবাইকে লাইক শেয়ার করতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখবে, সবাই লাইক দেবে আমাকে।
হ্যাঁ, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকেই নতুন খোলা হবে। আজকে যেহেতু মাদার্স ডে, তো সেই উপলক্ষে মায়ের নতুন চ্যানেল খুলে দিচ্ছি। আর মা ওটাতে ট্রাই করবে, আমি না থাকলে তো হবে না, আমি করে দেবো। ট্রাই করব সপ্তাহে প্রতিদিন বা সপ্তাহে তিনটে থেকে চারটে ভিডিও আপলোড করার। তো দেখতে থেকো চ্যানেলটা। তো সবাইকে হ্যাপি মাদার্স ডে আমার সকল মায়েদের। চলো আমার মাকে উইশটা করে আসি। হ্যাপি মাদার্স ডে মা।
Thank you বাবা।
সবাইকে আমার সকল মায়েদের হ্যাপি মাদার্স ডে। তো চুলদারি সব কেটে রেডি হয়ে গেছি, সন্ধ্যাবেলা মায়ের জন্য একটা সারপ্রাইজ আছে, তো ভিডিওটা দেখতে থেকো তোমরা। তো এখন খেলতে এসেছি নিউ টাউন, খেলাটা সেরে তারপরে মায়ের জন্য সারপ্রাইজ নিতে যাব। তো কী সারপ্রাইজ সেটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক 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 মজা হবে। তো চলো দেখতে থাকো, খেলাটা শেষ করে নিই, তারপরে কথা হচ্ছে। টাটা। এসছিলাম মায়ের জন্য কেক নিতে, মন জিনিস টেস্ট অ্যান্ড বাইট, বা কেক কোথাও অ্যাভেলেবেল নেই। তো মাকে সারপ্রাইজ দেবো, এই চকলেট নিয়েছি। তো যাওয়া যাক বাড়ির দিকে, চলো বাড়িতে যাই, মা কেমন রিয়াক্ট করে দেখা যাক। হ্যাঁ, মাদার্স ডেতে কেক পাইনি, সব জায়গায় কেক শেষ।
আমি খাবো না ওই।
কি চকলেট এনে দিয়েছি।
Thank you বাবা, thank you. ভালো করে বসে সেই ভিডিও কর ভালো করে। আমার মানি আমার আজকের মাদার্স ডে কেক এনে দিল। আমি এই ক্যাডবেরি আমি আত্মা ভরে খাবো, প্রতি বছর যেন এরকম দেয় আমাকে।
কেক কোথায়? কেক তো নেই, চকলেট। চলো মাদার্স ডে এখানে এইভাবেই আমরা সেলিব্রেট করলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।